আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব সুন্দর সুন্দর নতুন ডিজাইনের স্লিপার শুজের কালেকশন দেখাবো। এগুলো এতটা আরামদায়ক আমি আপনাদেরকে কি বলবো। তো এটার প্রাইসিংটা বলে দিচ্ছি
এটা প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
আমি এরপরে কালেকশন দেখাবো, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট কালেকশন দেখাবো বারোশো পঞ্চাশ,
এটা পর মাত্র বারোশো পঞ্চাশ, এগুলোর উপরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
কালার হবে, ডিজাইন হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট বারোশো পঞ্চাশ,
এটা উপর মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে একটু উপরে একটু উপরে ধরি বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, মানে একদম ডট ডিজাইনার, খুব সুন্দর।
আনকমন ডিজাইন,
এটা বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। এটা উপর মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। নেক্সট এটা হচ্ছে বারোশো পঞ্চাশ,
এটা উপর মাত্র বারোশো পঞ্চাশ, এটা উপর মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা উপর মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট বারোশো পঞ্চাশ,
এটা উপর মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। নেক্সট
এটা উপর মাত্র বারোশো পঞ্চাশ,
এটা বারোশো পঞ্চাশ,
এটা উপর মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এগুলোর উপরে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ,
এটা উপর মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ,
এটা পরে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
পিছনে বেল সহ এগুলো হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা এত সুন্দর, এটা কত কত সাইজ হবে ভাই?
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ।
এটা অনেক সুন্দর।
এটা হলো আটত্রিশ সাইজ, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ পনেরোশো টাকা। এটা কত?
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা পনেরোশো টাকা প্রাইস।
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল। তারপরে এখানে আরও মডেল আছে, এগুলো পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস হবে।
ওয়াও, এই জুতাটা অনেক সুন্দর ভাই, একটু ধরেন তো ছবি নেই। অবশ্য ভাই হাতে মেহেন্দি লাগাইছে।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। নেক্সট, এটা হচ্ছে পনেরোশো।
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
ভাইয়া উপরে ওগুলা দেখান না।
এগুলো দেখা হয়।
আচ্ছা এটা শেষ হোক, এগুলো শেষ হোক, হাতে শেষ হোক। এটা পনেরোশো টাকা, এটা অনেক সুন্দর।
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস, ওয়ান পার্ট সোল। এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা। নেক্সট,
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা,
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা,
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা,
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরোশো, পনেরোশো। আর এটা দেখাচ্ছে, এটা হচ্ছে আট উপরে পনেরোশো।
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
নেক্সট,
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো।
এটা পর মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো, পনেরোশো।
এটা পর মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো হ্যাঁ,
হ্যাঁ, এই স্লিপারগুলো দেখাচ্ছি। ওয়াও, এগুলো এত সুন্দর, আমার কাছে এগুলো অনেক ভালো লাগে।
এগুলো পর মাত্র
দেখি ভাই একটু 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 অ্যাঙ্গেল করেন। ওয়াও, এগুলো প্রাইসগুলো বলে দিই, ষোলোশো টাকা করে পড়বে,
এগুলো পর মাত্র ষোলোশো টাকা পড়বে। এগুলো পর মাত্র ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো করে পড়বে,
এগুলো পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
এগুলো পড়বে মাত্র ষোলোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র ষোলোশো,
এগুলো পড়বে মাত্র ষোলোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র ষোলোশো,
এগুলো পড়বে মাত্র ষোলোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র ষোলোশো। একটু ছবি নিন, ষোলোশো,
এটা পড়বে মাত্র ষোলোশো টাকা প্রাইস।
এটা প্রায় ষোলোশো।
ষোলোশো
এত সুন্দর সুন্দর শুজ বলার বাহিরে। এটা দেখাচ্ছে, এটা হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা প্রাইস।
এগুলো হচ্ছে ষোলোশো।
ষোলোশো টাকা প্রাইস। ষোলোশো
ওয়াও, এটা সুন্দর, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা প্রাইস।
তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। হ্যাঁ, এই কটা দিয়ে দেবেন।
এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস, বালিশের মতো ডিজাইন, বো বো ডিজাইন।
হ্যাঁ, অনেক কমফোর্টেবল। পনেরোশো টাকা প্রাইস পড়বে এগুলো।
কত? পনেরোশো।
পনেরোশো।
আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো টাকা,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, আর উপরে এগুলো দেখে একটা বলবেন।
হুম।
এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর সুজের কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।